গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Purnima's Home তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আজকে হচ্ছে খুবই একটা স্পেশাল দিন, কারণ আজ হচ্ছে Saraswati Puja plus Valentine's Day. আর মানে আমাদের বাঙালিরও ভ্যালেন্টাইন্স ডে প্লাস এমনিও ভ্যালেন্টাইন্স ডে। তো যারা কাপল তাদের জন্য মানে খুবই মানে আজকে ভালো দিন আর কি। তো আজকে যেহেতু সরস্বতী পুজো আর আজকে না অন্নপ্রাশনের ডেট আছে, তো ভাবলাম কি যে যেহেতু সোনা মা সরস্বতী পুজোর আগের দিন মানে তেরো তারিখে ও ছ মাস কমপ্লিট হয়ে গেছে, মানে পূর্ণ হয়ে গেছে, আর চোদ্দো তারিখও সাত মাসে পরেও গেছে, তাই ভাবলাম কি যে আজকে সোনামার মুখে প্রসাদটা দিয়ে দিই। তো যেমন ভাবনা তেমন কাজে, তো তার জন্যই প্রস্তুতি নিচ্ছি আর কি, সোনামাকে রেডি করাচ্ছি। তারপর আমরাও রেডি হয়ে রওনা দেব মন্দিরের উদ্দেশ্যে। তাহলে চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সোনামা না ওকে রেডি করার সময় বড্ড কান্নাকাটি করে, ও না জানি না কেন এত কাঁদে, ওর হয়তো ভালো লাগে না ও সাজগুজু করতে, জানি না। তো চলো আর বেশি কথা বাড়াবো না, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ও যেটাই পড়তে যাচ্ছি কান্না শুরু হয়, ডিস্টার্ব হচ্ছে ঝুমঝুমি।
দেখলে ওকে চেনটাও পরাতে পারছিলাম না আমি। তো এই যে যা হোক করে মা ওকে নিল কোলে, তো পরাচ্ছি এখন। আর এইদিকে মা আমাকে বলছিল যে ওকে পায়ে নুপুরটাও পরিয়ে দিতে। আমি বলছি না, ওকে পায়ে নুপুরটা পরাবো না, এমনিতে ও কাঁদছে, আর এম আর তাছাড়া ওর পায়ের নুপুরটা ওর বড়ও হয়, কখন কোথায় খুলে চলে যায়, তার জন্য। আর পায়ের নুপুরটা তো ওকে ছোটো দিদুন গিফট করেছে, তোমরা হয়তো ওটা আগের ব্লগে দেখেছো। আর সাজুগুজু করার পর আমার সোনামাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এইদিকে দেখো সোনামাকে রেডি করিয়ে আমিও রেডি হয়ে নিয়েছি চট করে। তাহলে চলো তোমরাও আমাদের সাথে সোনামার মুখে প্রসাদ দেওয়া তোমরাও দেখবে আমাদের সাথে। আর আমরা যাচ্ছি হচ্ছে মাহেশের জগন্নাথ বাড়ি, মানে আমাদের শ্রীরামপুরে। যারা শ্রীরামপুরে থাকো তারা হয়তো জানবে। আর জগন্নাথ বাড়িতেই মানে সবার আর কি মুখে প্রসাদ দেয় বাচ্চাদের, আমি শুনেছি প্রায় সবারই জগন্নাথ বাড়িতে প্রসাদ দেওয়া হয়। তাই আমরাও ভাবলাম কি যে আমাদের সোনামা ওখানকারই প্রসাদ খাবে। তো চলো যখন প্রসাদ দেবে তখন অবশ্যই তোমাদের দেখাবো যখন ওকে খাওয়ানো হবে। আর এই যে ওইদিকে সোনামা শুধু বারবার ওর মুখে হাত দিচ্ছিল বলে ওর দাদান ওকে মানে মুখ থেকে বারবার ওর হাতটা বের করে দিচ্ছিল। আর এত পরিমাণে মুখে এখন হাত দেয় ও, মানে শুধু হাত খাবে শুধু হাত খাবে। কিছুদিন আগে লাল পড়তো মুখ থেকে, এখন ওটা বন্ধ হয়েছে, এখন শুধু হাত খাওয়া হয়েছে। মা বলে কি যে দাঁড়াও ওর মুখে আগে প্রসাদটা দেওয়া হয়ে যাক, তারপর যদি ও একটু হাতটা দেওয়া বন্ধ করে। কিন্তু না, বাড়িতে এসেও সেই সেম। এবার জানি না হয়তো এক এক সময় এক একটা জিনিস হয়, হয়তো এর আগে ওর লাল পড়তো সেটা বন্ধ হয়ে গেছে, এখন মুখে হাত দেওয়া হয়েছে, এটাও হয়তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
তো চলো অনেকটা পথ আমরা চলেও এসেছি। ওই যে ওই দিকে দেখো আমাদের ওটা হচ্ছে শ্রীরামপুর পৌরসভা, যারা জানো তারা অবশ্যই চিনবে। আর এই যে আমরা চলেও এসেছি গল্প করতে করতে আমাদের জগন্নাথ বাড়িতে।
এই যে এইদিকে বাপ
কোন ঘরে?
সোনা, ও সোনা, এই দিকে সোনা মা, তুমি প্রসাদ খাবে?
তখন কাজ হচ্ছিল, এগুলো হচ্ছিল না তখন, জানো।
সোনা তুমি প্রসাদ খাবে?
দেড়শো টাকা, দেড়শো টাকা বলেছে।
হ্যাঁ সেটাই, তুমি প্রসাদ খাবে?
নর্মাল হয়েছে তো, বলছে নর্মাল যেমন হয় তখন মানে এটা বলে যায়।
আর এই যে আমাদের জগন্নাথ বাড়ি, ওই যে ওটা হচ্ছে মেন মন্দিরটা। আর এখানে হচ্ছে বসার মতো, মানে একটু বেদি মতো করেছে বসার জায়গা। এর আগে এসেছিলাম প্রায় চার বছর আগে, তো তখন না কাজ হচ্ছিল।
দাঁড়াও,
আর এইদিকে দেখো আমরা মন্দিরের ভেতর চলে যাচ্ছি সোনামার নামে পুজো দেবো বলে আর অঞ্জলি দেবো বলে। তো চলো মন্দিরের ভেতর, মন্দিরের ভেতর তোমরা জগন্নাথ দেবের দর্শনটা আরও ভালো করে পাবে। আর অঞ্জলি দেওয়ার পর আমাদের কিছুক্ষণ দাঁড়াতেও বলেছিল, কারণ জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হবে, তারপরেই মানে প্রসাদটা আর কি খাওয়ানো হবে সোনামাকে। আর এই যে আমাদের জগন্নাথ দেব, বলো জয় জগন্নাথ, তাই তো সোনামা? তো এই যে আমাদের জগন্নাথ দেব, আমাদের মাহেশের পুরী, তারপরেই হচ্ছে আমাদের শ্রীরামপুর মাহেশের রথ বা আমাদের শ্রীরামপুর মাহেশের জগন্নাথ দেব।
এইটা শোনা, এইটা শোনা, এটা শোনা, এটা শোনা, এটা শোনা। এই ফুলগুলো।
তো এই যে ভোগ দেওয়া হচ্ছে এখানে জগন্নাথ দেবকে। আর ক্লিপটা হচ্ছে দুষ্টু নিয়েছে, ও যতটা পেরেছে ততটা নিয়েছে। আর আমি ওইদিকে সোনামার কাছেই ছিলাম। আর এদিকে না সোনামা ঘুমিয়ে পড়েছে, মানে ওর প্রচণ্ড পরিমাণে ঘুম ছিল চোখেও, মানে বাড়িতেও ঠিকঠাক করে ঘুমাতে পারিনি, ওকে নিয়ে আসা হয়েছে। আর খিদেও ছিল পেটে, তো ওকে একটুখানি খাইয়ে দিয়েছিলাম আর ওইদিকে ঘুমিয়ে পড়েছে। এখন ওকে তোলার প্রস্তুতি চলছে।
পড়েছে এখন টাকা, এখন আর উঠছে না, আমার সোনা তো আর উঠছে না। ও ঘুমে ঢুলে পড়ছে। জলটা নিয়ে আসো, আমাদের জলটা নিয়ে এসো।
ধরো তুমি ধরো, আমি দাদার কাছে যাই।
ধর তুই এই ব্যাগটা ধর।
ঘুম ভাঙাও, ঘুম ভাঙাও।
সোনা মা, ও সোনা, সোনা কে খাবে, কে খাবে, কে খাবে?
একটুখানি
ওরে বাবালি, ও কেমন কেমন খেতে, ভালো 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 খেতে, ভালো খেতে।
না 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 না।
প্রসাদ প্রসাদ, না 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 না,
মিষ্টি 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 মিষ্টি।
সোনা খাবে না, তুমি হাত খাচ্ছিলে তো।
হ্যাঁ, কিরম
ওলি বাবালি, ভালো ভালো
কিরকম কিরম কিরম দিয়েছে প্রভু, কেমন দিয়েছে? এই তো, এই তো,
ভালো দিয়েছে, ভালো দিয়েছে, ভালো দিয়েছে, ভালো দিয়েছে।
এই তো। এবার এবারে বুঝতে পেরেছে স্বাদটা।
হুম হুম।
এরম একটুখানি হম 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 করো, হম হম হম। খেয়েছো খেয়েছো খেয়েছো? জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ বলে দাও শোনা। না, রুমালটা বার করো,
জলটা,
নিন, এবারে আপনি খাওয়ান।
একটু জল, একটু জল।
জল খাবে?
হুম,
হুম,
জল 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 জল। রুমালটা, রুমালটা দুষ্টু রুমাল, রুমাল ব্যাগে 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 ব্যাগে।
খাও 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 খাও, চল খাও খাও সোনা খাও। হুম,
রুমালটা বার কর।
রুমালটা বাবা না, বাবা না, মুছে দাও, মুছে দাও।
নিন, এবারে আপনারা খাওয়ান।
রুমালটা, হ্যাঁ একটু রুমালটা দাও।
এবারে আমাকে ছুটি দাও। Tata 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 tata.
এবার দাদান,
একটুখানি দাও, প্রথমটা প্রথম না একটু শোয়াতে হবে তো, একটুখানি ঠেকিয়েছে হ্যাঁ
দাদান, এবার দাদান।
আমাদের দিকে তাকিয়ে থাকতে সব খেয়ে
হ্যাঁ আর না, আর না, একটু জল দিয়ে দাও, একটু জল দিয়ে দাও।
এবার একটু জল দিয়ে দাও।
কিরম বলে গেল, ওরা তো সেই মতন এ করেনি তো, বলে গেছে এইটুকুনি দেবে বলে, এটা তো দুশো টাকা পাঁচশো টাকার ভোগ হতে পারে না,
কি?
দেখো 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 মুখে দেখো।
একটুখানি দেবে।
তো এখানে আমাদের ব্রাহ্মণ মশাই এসে বলল যে সোনামাকে জুতোটা খোলাতে। ও জুতোটা কাপড়ের ছিল, কোনো অসুবিধা হতো না যে, তাও যেহেতু ঠাকুর। তো এখানে ব্রাহ্মণ মশাই এসে এখানে সোনামাকে জগন্নাথ দেবকে ছোঁয়ালেন।
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
তো বেশ ভালো লাগলো বিষয়টা দেখে।
জয় জগন্নাথ। এখন হচ্ছে পুরো মন্দিরটার পরিদর্শন। ওই সোনা দেখে রে, দেখে দেখে আমার সোনামা, দেখে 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 মন্দির ঘোরা হয়। খা দাদানের জামা খা, কি করবি আর বল।
হ্যাঁ
হ্যাঁ, ও কোথায় এসছো মা?
চুলটা থেকে সরিয়ে দাও, চুলটা
কোথায় এসেছো?
দাও, আসো, চুলটা সরিয়ে দাও।
আ
আর এই দিকে দেখো দুই বোনের কাণ্ড দেখো, দুজন দুজনকে আদর করছে। এটাকে দেখো না, ছোটটাকে দেখো শুধু, মানে ও একেবারে ঢুলে পড়ছে ওর দিকে। দিদিয়ার প্রতি তার কত ভালোবাসা।
তুমি আর পিসি নিয়ে যাও খেয়ে নাও।
হুম, তোমরা আমি একা
মাথাটা।
দেখছে দেখো না শুধু কেমন কেমন দেখছে দেখো।
আচ্ছা এবার ছাড়ো, এবার ওইখানটা চলো, এবার ওই ওই ঠাকুর, এবার ওই ঠাকুর,
চলো আবার ওইটা ওইটা ওইটা
এই যে এই যে।
রামকৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ, মাথাটা ভালো করে মাথাটা।
দেখে না, ও ও গেটটাকেই দেখছে, দেখো না ও গেটটাকেই দেখছে। বলে না আচ্ছা এই যে বলে না, এটা তো নেই। একটু মাথাটা ঠেকিয়ে দাও ওখানে, নম করো তো একটু, নমো আস্তে নমো যা। হর হর মহাদেব, হর হর মহাদেব, ভোলেনাথ।
এখানে
এদিকখানে দেখতে দেখো তো দেখো তো, নমো।
ভালো করে কপাল দেখুন, ভালো করে কপাল দেখুন।
চলো, কাকিমাদের বাড়ি তো যেতে হবে, তাহলে দেরি হয়ে গেলে।
দেখছে, সব দেখছে। চলো।
তো আমাদের সোনামাকে প্রসাদ খাওয়ানো হয়ে গেছে, আমরা বেরিয়েও পড়েছি মন্দির থেকে। তো মন্দিরের বাইরে একটা পুজো হয়, সরস্বতী পুজো, তো ঠাকুরটা দেখে আমরা রওনা দিলাম। আর ওই যে দেখো এদিকে হচ্ছে আমাদের মাহেশের জগন্নাথ দেবের রথ ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর তারই উল্টো সাইডে রয়েছে একটা মাঠ, মানে মন্দিরের পেছনের মাঠ। তো ওখানে মানে মেলাও হয় প্রত্যেক বছর রথে, ওখানে প্রচুর বড় মেলা হয় আমাদের এখানে মাহেশে। যারা যারা আসেন তারা অবশ্যই একবার এসে ঘুরে যাও আমাদের রথের মেলা, মানে প্রচণ্ড মানে ভিড় হয় আর বিখ্যাত খুব। আর তারপরেই দেখো এখানে আমাদের পাশের বাড়ি, মানে বাড়িতে এসে বাড়িতে চলে এসে পাশের বাড়ি কাকিমার বাড়ি গিয়েছিলাম। কাকিমার বাড়িতে সরস্বতী পুজো ছিল, আমাদের নেমন্তন্ন ছিল, তাই গিয়েছিলাম। আর এখানে দেখো সোনামা দেখো তার পিমনির কাছে ঘুরছে, আর ও মানে একটুখানি থাকবে সবার কোলে থেকেই কান্না। এখানে ওকে পিসিমণি ওকে ভোলানোর চেষ্টা করছে। আর এই যে এখানে খেতেও বসে পড়েছি। তাহলে চলো বেশি বাড়াবো না ভিডিওটা, আজকের মতো এইটুকু। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।